আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো শাপলা পদ্ম। এই যে দেখুন, অনেক বড় সাইজের পদ্ম রয়েছে নোয়াখালী নার্সারিতে। এই যে কয়েক কালারের শাপলা রয়েছে, অনেক কয়েকটা কালার রয়েছে এখানে, পদ্ম আরও রয়েছে। জাতীয় বৃক্ষ মেলায় প্রায় স্টলেই পাবেন পদ্ম শাপলা, কিন্তু ওই দাম একই ক্যাটাগরিতে মোটামুটি সব জায়গায় দাম একটু কম ও হালকা একটু বেশি। মানে লোকের বড় গাছ ধরেন আট দশটা করে ঝাড় রয়েছে, আবার অনেকের ছোট গাছ একটা দুইটা করে ঝাড় রয়েছে, ওইগুলো একটু কম দামে বিক্রি করে। এই যে বিভিন্ন কালারের শাপলা রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। এই যে পদ্মটা দেখেন, অনেক বড় পদ্ম, পদ্মটা ফুল নাই, কিন্তু আর একটা পদ্ম ভিডিও হবে, ওটা ফুল আছে। এটা হলো জাতীয় বৃক্ষ মেলায় নোয়াখালী নার্সারিতে। এই যে দেখুন, আমরা আছি নোয়াখালী নার্সারির স্টলে, নিরানব্বই নম্বর স্টল, জাতীয় বৃক্ষ মেলা। বাহারি গাছ, ফল, ফুল বিভিন্ন প্রকার সমাহার নিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলা। এই যে শাপলা এবং পদ্ম টপে কেউ বারোশো, পনেরোশো, এক হাজার এরকম মোটামুটি বেচা কিনা হয়ে থাকে। একটা ধারণা দিলাম আপনাদেরকে, হাজারের ভিতরে, হাজার পনেরোশোর ভিতরে পেয়ে যাবেন জাতীয় বৃক্ষ মেলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাছ সম্পর্কে যে কোনো তথ্য জানতে kawsar green farm YouTube চ্যানেলে কমেন্ট করে কিংবা ফোন করে জেনে নিতে পারেন।